আমার আপনার পরম দরদি মুর্শিদ কেবলা মিশন হাতে নিছে, টার্গেট করছে 5 কোটি। কয় কোটি? 5 কোটি মানুষের টার্গেট, 5 কোটি লোকের টার্গেটের মিশন নিয়ে উনি মাঠে ময়দানে নামছে। বন্ধুরা রে, উনি কিন্তু থাইমা নাই, উনি কিন্তু মাঠের থেকে তেপান্তর, এক জায়গা থেকে আরেক জায়গায়, দেশ ছাইড়া বিদেশ, উনি কিন্তু সেই কালেমার নবীওয়ালা কাজ কিন্তু করে যাচ্ছেন। আর আমি আপনি হইলাম ওনার সেই ওয়ারিশ রুহানি সন্তান, আর আমি আর আপনি ঘরে বসে বসে পান খাই, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমি হয়তো আমার যিনি পিতা, আমার জন্মদাতা, ওনার যে সম্পত্তি আছে, ওয়ারিশ সূত্রে সে সম্পত্তির মালিক কিন্তু আমি হয়ে যাব, কথা ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, আমার আপনার শায়েখ হলেন আমার আপনার জন্মদাতা না, উনি হলেন আমার আপনার রুহানি পিতা, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। পীরকে আবার রুহানি পিতা কিভাবে হয়? পীরকে আবার আব্বা ডাকেন কেন? অনেকেরই এই প্রশ্ন থাকে, অনেকেরই অ্যালার্জি থাকে। গভীর মনোযোগ। আমার আপনার আদি পিতা হলেন হযরতে আদমের সফিউল্লাহ, আমার আপনার জাতির পিতা হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আমার আপনার জন্মদাতা পিতা হইলেন একজন, আর একজন হইলেন আমার আপনার রুহানি পিতা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ কন। উনি আমার আপনার কি? রুহানি পিতা আছে। নবী পত্নীগণ তোমাদের মা, নবী পত্নীগণ তোমাদের কি? মাতা। যদি নবী পত্নীগণ যদি আমার মা হয়, নবী আমার কি হয়? পিতা হয় কি না? কিছু কিছু লোক যে কয়, এক মুমিন আরেক মুমিনের ভাই, রাসূলও আমার ভাই, নাউজুবিল্লাহ কন। কয় কি কয় না? এক মুমিন আরেক মুমিনের কি? ভাই। এক মুসলিম আরেক মুসলিমের ভাই। তা নবীও তো মুসলমান, নবীও তো মুমিন, তাহলে আমিও তো মুমিন, তাহলে মুমিন আর মুমিনের কি হইলো? ভাই হইলো। অতএব পত্নীগণদেরকে অন্যদের বিবাহ করা কি ছিল? হারাম ছিল, কথা ঠিক কিনা? নবী পত্নীগণ তোমাদের মা, তোমাদের মাতা। নবী পত্নীগণ যদি আমার আপনার যদি মা হয়, নবী আমার আপনার কি রুহানি পিতা, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, সেই সূত্রে, ওই যে ওয়ারিশ সূত্রে নবীওয়ালা কাজ করতেছে হক্কানি আলেমগণ, নায়েবে রাসূল, সেই ওয়ারিশ সূত্রে উনিও কিন্তু আমার আপনার রুহানি পিতা, কন না সুবহানাল্লাহ। কথা কি বুঝাইতে পারছি? বাবা জন্মদাতার পিতার সম্পত্তি ওয়ারিশ সূত্রে আপনি মালিক হইবেন, কিন্তু আমার আপনার শাইখের যেহেতু আমি আপনি রুহানি পিতা, তাহলে আমার আপনার শাইখের কিছু রুহানি সম্পত্তি আছে না নাই? আছে না নাই? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। যদি আমার আপনার শায়েখ, আমার আপনার রুহানি পিতা, ওনার যদি কিছু যদি রুহানি সম্পত্তি যদি থাকে, ওই সম্পত্তির মালিক কিন্তু ওয়ারিশ সূত্রে কিন্তু ওনার ছেলে মেয়ে বউ হইতে পারে, নাও হইতে পারে। কিন্তু আমি আপনি যেহেতু ওনার রুহানি সন্তান, অতএব আমরা সেই ওয়ারিশ সূত্রে সেই রুহানি সম্পত্তির মালিক হইয়া যাব। কন না সুবহানাল্লাহ।
তো রুহানি সম্পত্তির মালিক ওয়ারিশ সূত্রে যদি হইতে যদি চাই, ভাই ও দোস্ত বুজুর্গ, তাহলে রুহানি পিতার কথা আমার আপনার আমল করতে হবে কি হবে না? বন্ধুরা আমার, আজকে যদি রুহানি পিতার কথার বাইরে যদি চলি, নিজের মন গড়া মতো যদি চলি, ও ভাই, আর বাবা যদি রুহানি সম্পত্তিটা যদি আমাকে আপনাকে যদি মাহরুম কইরা দেয়, আর অন্য বাইরে যদি লেখা দেয়, তাহলে কিন্তু আমি আপনি কোনো কিছুই করবার পারুম? করবার পারুম? পারুম না। তাহলে বোঝা গেল রুহানি পিতা হইলেন আমার মাঠে ঘাটে, তেপান্তরে, দেশ ছাইড়া বিদেশে বিভিন্ন জায়গায় যাইয়া সেই নবীওয়ালা কাজ যেহেতু আমার আপনার পিতা করতেছে, তাহলে সেই পিতার, সেই রুহানি পিতার রুহানি সন্তান হিসাবে আমার আপনার কাজ হলো ঘরে বসে থাইকা না, অফিসে থাইকা না, আমার আপনার রুহানি পিতার মতো অনুকরণ অনুসরণ করে কি করতে হবে? মাঠে ঘাটে ময়দানে সেই কালেমার দাওয়াত পৌঁছাইয়া দিতে হবে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ, খেয়াল করিয়া দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলতেছে, "ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া", যে আমারে চিনছে, যে আমারে জানছে, তাকে তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে অনুকরণ অনুসরণ করো। মোট কথা, তার হাতে যাইয়া তোমরা মরা মানুষ হইয়া যাও। কন্না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ও বন্ধুরা, তাহলে যদি আল্লাহর ওলির হাতে যদি মৃত হওয়ার কথা যদি বলে, মরা মানুষের কথা যদি বলে, মরা মানুষের কোন ইচ্ছা শক্তি আছে? কথা বলেন, মরা মানুষের কোন ইচ্ছা শক্তি আছে? কোন